কুক্ষিগত। এখন বলুন, আপনার কার কাছে দাবি দাওয়া পেশ করছেন? কে আপনার আল্লামা ইকবাল হল ফিরিয়ে দিবে? কে আপনার জিন্নাহ হল ফিরিয়ে দিবে? কার কাছে আবদার করছেন? আজকে নিজেকে জিজ্ঞেস করুন প্রিয় ভাই বোনেরা, কেন 1947 সালের 14ই আগস্ট দেশ প্রতিষ্ঠা হলো দুটো, একটা হিন্দুত্ববাদের উপরে, আরেকটা হলো islam, ইসলামী আদর্শের ভিত্তিতে। এটা হলো আইফোন, আইফোনের সফটওয়্যার আর অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার কি এক জিনিস? ঠিকই তারা অ্যান্ড্রয়েড ফোনের সফটওয়্যার দিয়ে তাদের দেশ চালাচ্ছে, তাদের আদর্শ অনুযায়ী দেশ চালাচ্ছে সেই 15ই আগস্ট থেকে 1947 সাল থেকে। কিন্তু আপনার আমার মুসলমানরা, গরু খাওয়া মুসলমানরা ইসলামী আদর্শ থেকে বহু যোজন দূরে চলে গেছেন। যারা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন তাদের চরিত্র ইসলামিক চরিত্র ছিল না। তারা দেশের মন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, যারা দেশ পরিচালনা করছিলেন তাদের মধ্যে ইসলামী চরিত্র ছিল না। রাত্রে মদ খাইতেন, বাইজিদের নাচ দেখতেন, উপরে উপরে ইসলামের কথা বলতেন। মিলিটারির শাসক যারা ছিলেন, ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে, স্যান্ডার্স মিলিটারি একাডেমিতে তাদেরকে শেখানো হয়েছে যত অনৈতিকতা। মদ পান তাদের জন্য হালাল ছিল, মদ্যপানের বার ছিল প্রত্যেকটা জায়গায়। আইয়ুব খান থেকে শুরু করে জেনারেল ইশফাকুল মজিদ থেকে শুরু করে জেনারেল আকবর থেকে শুরু করে প্রত্যেকেই ছিল মদ্যপ। ইয়াহিয়া খান ছিলেন মদ্যপ। যত জেনারেল ছিলেন দুই চারজন ভাগ্যগুণে পারিবারিক শিক্ষার কারণে তারা হয়তো মদ খেতেন না। আপনি কিভাবে তাদের কাছ থেকে islam আশা করেন? কিভাবে আপনি তারা আপনার দেশ ঠিক মতো চলবে? আপনার আইফোনের ভিতরে তো আপনি অ্যান্ড্রয়েড ফোন ঢোকাই দিয়েছেন। কম্পিউটারের বিভিন্ন পার্টস নিয়ে রাস্তা রাস্তা কিনে, বাড়ি বাড়ি গিয়ে কিনে পুরানো কম্পিউটার বিক্রি করবেন। তারা কিনে কি করে? তাকে ডাস্টবিনে ফেলে দেয়। ওইটা পার্টস গুলো জোগাড় করে, বিভিন্ন পার্টস, কোনোটা থেকে হার্ড ডিস্ক নেয়, কোনোটা থেকে বিভিন্ন জিনিসগুলো নিয়ে আবার এটা কোলন কম্পিউটার তৈরি করে, সেটা আবার বিক্রি করে। আমরা তো কোলন জাতি। আপনারা চিন্তা করুন, এখানে এতগুলো মানুষ বসে আছে, ইসলামিক চরিত্র আপনার মধ্যে আমার মধ্যে কতটুকু আছে একবার জিজ্ঞেস করুন তো। আমরা দিনে কয়টা মিথ্যা কথা বলেছি আজকে একবার নিজেকে জিজ্ঞেস করুন তো যে মিথ্যা কথা বলা আমাদের হারাম। জিজ্ঞেস করুন আপনি কয়জনের সাথে প্রতারণা করেছেন নিজেকে। প্রতারণা, অর্থের প্রতারণা বলেন, কথার প্রতারণা বলেন, প্রতিশ্রুতির কথা বলেন, আমরা প্রতারক। আজকে আমাদের ইসলামী চরিত্র নাই, কিন্তু নরেন্দ্র মোদীর আছে।
নরেন্দ্র মোদীর আছে। আল্লামা ইকবালের একটা কথা বলি আমি। আল্লামা ইকবাল কি বলেছেন? আল্লামা ইকবাল আপনারা জানেন 1887 সালে 9 নভেম্বর জন্মগ্রহণ করেন, মাত্র 60 বছর উনি জীবিত ছিলেন, তাই নয় কি? 21শে এপ্রিল 1948 সালে মারা গেছেন, 60 বছর বয়স ছিল তার। তিনি বলেছেন, আমি পাশ্চাত্যে পড়ালেখা করলেও তাদের সংস্কৃতি সভ্যতা আমাকে পথভ্রষ্ট করতে পারে নাই, কারণ মদিনার ধূলিকণাগুলো আমার চোখে সুরমার মতো লেগেছিল। আপনার আমার মধ্যে কি আছে? আজকে মিশনারি স্কুলে পড়েও তার মধ্যে এই জিনিসগুলো তার জাগ্রত হয়েছিল। আপনার আমার মধ্যে কতটুকু ইসলামী চেতনা আছে বলুন? আছে নাই? কোরআনের চেতনা আছে? আজকে সকালে কে কে কোরআন পড়েছেন, আল্লাহর বাণীকে নিজের বুকে ধারণ করেছেন, জিজ্ঞেস করুন। কার কাছে আপনি আবেদন করেন? হাসিনা আপনার কথা শুনবে? খালেদা জিয়া আপনার কথা শুনবে? আর তারেক রহমান আপনার কথা শুনবে? কতটুকু ইসলামী জ্ঞান তাদের আছে? কিন্তু নরেন্দ্র মোদী এবং তাদের 14 গোষ্ঠী যারা রাষ্ট্র চালায়, তারা গীতা মহাভারতের প্রত্যেকটা পৃষ্ঠা তন্ন তন্ন করে পড়ে। বাবরি মসজিদের জায়গায় যখন রাম মন্দির স্থাপিত হলো, সেই অনুষ্ঠানটা নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। যারা না দেখেন তাদের মধ্যে দেশপ্রেম নাই, আপনারা দেশ নিয়ে চিন্তা করার প্রয়োজনও নাই আপনাদের। নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী গড়িয়ে গড়িয়ে সেখানে তার দেবতার কাছে প্রার্থনা করছে। আরে ভাই, চোরও যদি চুরি করে, পরিকল্পনা করে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, বুদ্ধির সাথে, ডাকাত যদি সেই পরিকল্পনা করে ডাকাতি করে, তার নিয়ম অনুযায়ী ডাকাতি করে, ডাকাতির নিয়ম অনুযায়ী অনুসারে ডাকাতি করে, he will be successful, she will be successful, ধরা পড়বে না। ঠিক একইভাবে যে যেই লাইনের লোক সে লাইনে যদি সঠিকভাবে চলে, সেই দেশ, সেই প্রতিষ্ঠান, সেই স্কুল, সেই কলেজ সব কিছু ঠিক মতো চলবে। কিন্তু দুঃখের বিষয় সব ফল সত্য, শয়তানি শক্তি আমাদের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। আমাদের হৃদয়ে, আমাদের শরীরের শিরা উপশিরায় শয়তান। আমরা একটা মহিলা যদি আপনার টকশো করে, সেখানে দর্শক দেখবেন 1 লক্ষ ছাড়িয়ে গেছে আধা ঘন্টার মধ্যে। আবার আরেকটা ভালো লোক যদি সেখানে টকশো করে, দেখবেন যে সেখানে দর্শক 5,000ও হয় না এই বাংলাদেশে। আপনি কার কাছে আবেদন করবেন ভাইরা আমার? সুতরাং হার্ডওয়্যার আছে, সফটওয়্যার চেঞ্জ করতে হবে। আজকে গণতন্ত্রের জন্য আন্দোলন করে, গতকাল আমার প্রত্যেকদিন টকশো থাকে, আমাদের শ্রদ্ধেয় এখানে ভাই আছেন আমাদের মহসিন রশিদ ভাই, জাতির বিবেক, আমার স্নেহের মেজর সারোয়ার আছে। আমি একটা কথা জোর দিয়ে বলি, আপনার গণতন্ত্রের আন্দোলন করছেন, এই যে ফুয়াদ ভাই করছে, নূর ভাই করছেন, গণতান্ত্রিক আন্দোলন করছেন। আগে নিজের দলে কতটুকু গণতন্ত্র আছে সেইটাকে দেখেন। আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি। আপনি নিজের ঘরেই গণতন্ত্র নাই, আপনি কিভাবে গণতান্ত্রিক আন্দোলন করেন?
আজকের কনসাস পুরো জাতি একটা মিথ্যুক জাতি, আমরা মিথ্যুক জাতি, অভিশপ্ত জাতি, অভিশপ্ত জাতি। হারিকেন মার খায় আমারও মনে আছে, পাকিস্তান আমলে আমরাই করেছি, আমরাই করেছি। একটা দল গণতন্ত্র নাই, বিএনপির কোন জায়গায় গণতন্ত্র আছে আপনি দেখাতে পারবেন? আজকে 1/11-তে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, ওইটা কি কোনো দল থেকে মামলা দায়ের করা হয়েছিল বলেন? 1/11-এর সময় যে মামলা দায়ের করা হয়েছিল পলিটিশিয়ান, যাদের যাদের আমলা টামলা সবার বিরুদ্ধে, কোন রাজনৈতিক দল করেছিল সেটা? নো, এটা মিলিটারি করেছে। ডিজিএফআই রিপোর্ট ছিল, এনএসআই রিপোর্ট ছিল, কারা কারা দুর্নীতিগ্রস্ত, যাদের পায়ে স্যান্ডেল ছিল না, 5 বছরের মাথায় তারা দেখা গেল কয়েক হাজার কোটি টাকার মালিক, ঢাকা শহরে 200-300 ফ্ল্যাট, বিভিন্ন পুরো মানুষের লুট, সাধারণ মানুষের টাকা পয়সা লুট তরাজ করে খেয়েছে তারা। তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তি হবে। আপনার সেই মামলা একটা ভুল ছিল না, কেউ সরকারে এসে তাদের মামলা খারিজ করে নিয়েছে, আর যারা পারে নাই তাদেরটা রয়ে গেছে। আজকে আমরা সেই চোর বাটপার লিডারদের পিছনে দৌড়াচ্ছি। আপনি কার পিছনে দৌড়াচ্ছেন? সে তো 5,000 কোটি টাকা চুরি করে খাইছে। বাংলাদেশের স্বাভাবিক আয়ের মাত্রা কতটুকু হতে পারে? স্বাভাবিক আয়ের মাত্রা কতটুকু হতে পারে? একটা মানুষ এক মাসে কত টাকা অর্জন করতে পারে? সব গরিবের টাকা ব্যাংক লুট করে খেয়ে তারা আজকে বেনজিরের কয়েক হাজার কোটি টাকার সম্পদ, তার কোনো বিচার হবে না বাংলাদেশে। বিচার হবে রুনের, নূরের বিরুদ্ধে যদি 1 কোটি টাকার কোন দুর্নীতি পায়, নূরকে দেখবেন যে কালকে জেলের ভিতরে আছে, এটা কেউ অভিযোগ লাগবে না, দুদক এনে নিয়ে যাবে। তো আজকে ভাইরা আমার ইকবালের নিয়ে ডিসকাস করেন ঠিক, তার চরিত্রটা নিয়ে ডিসকাশন করেন, সে কি চরিত্রের ছিল। এই যে বলছে যে আমার মদিনার ধুলি সেই আমার চোখে লেগে আছে, আমার হৃদয়ে লেগে আছে। আপনার ভিতর আমার মধ্যে কি সেই হৃদয়ে মদিনার ধুলি আছে? নাই। আপনি সেটা অর্জন করলে অটোমেটিক আপনার কারো কাছে হাত পাততে হবে না। আপনি হাত পাততেছেন কেন? ফুয়াদ ভাই বললেন ফিরিয়ে দিতে হবে, ফিরিয়ে দিতে। আরে ফুয়াদ ভাই, আপনি কার কাছে যাচ্ছেন? আপনি রামকৃষ্ণ মিশনে লেখাপড়া করে যেই মন্ত্রী বলে পূজাতে আসেন আপনার ইমান নষ্ট হবে না, শিক্ষামন্ত্রী বলে, আপনি তার কাছে করছেন, সে দিবে আপনার ইকবাল হল। আপনি স্বাধীনতার পরে পুরো দেশটা চলে গেল বামপন্থীদের হাতে, কমিউনিস্টদের হাতে, পুরো দেশ বামপন্থী মারে মানে কি, তারা হিন্দু ধর্মকে ভালোবাসে, কেননা এখানে নাচা যায়, গান গাওয়া যায়, নারী সংস্পর্শ পাওয়া যায়, বাইজি নিয়ে নাচা যায়, হোটেলে গিয়ে রাত্র রাত্রি যাপন করা যায়। আনন্দ আর আনন্দ, ফুর্তি আর ফুর্তি। পরের টাকা চুরি করলে কোনো গুনাহ হয় না, তসরুপ করলে গুনাহ হয় না, চুরি করলে গুনাহ হয় না তাদের ধর্মে। তাদের কাছে ক্ষমতা। তারা এই যে কবি নজরুল কলেজ, এটা এখন কি কবি নজরুল islam কলেজ, এটার নাম কি ছিল জানেন? জিন্নাহ কলেজ ছিল, ঠিক কিনা? জিন্নাহ কলেজ ছিল না? হ্যাঁ, কি কলেজ নাম ছিল? কায়েদে আজম কলেজ। ওই তো জিন্নার নামই বলতেছি। আহা, আমি তো ওইটাই বলছি। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ কি পাপ করেছিল ভাই? বাংলা পাকিস্তান তৈরি করে পাপ করেছিল? আরে ওই সমস্ত ইবলিশদেরকে জিজ্ঞেস করেন, পাকিস্তান যদি না হতো 1947 সালের 14 আগস্ট পৃথিবীর কোন শক্তি ছিল কিয়ামত পর্যন্ত এটা বাংলাদেশ করার জন্য? আপনারা, আমি ছোটবেলা পাকিস্তান আমলে সোনার বাংলা শ্মশান কোন পোস্টার লাগিয়েছি, পরে দেখলাম বড় হয়ে ওই পোস্টার গুলো ছাপিয়ে আসতো ইন্ডিয়া থেকে, বিচিত্রায় সেই প্রবন্ধ বাইর হইল, ওইখান থেকে সাজিয়ে দেওয়া হইতো। কিভাবে শোষণ করবে? আপনার কাছে টাকাই নাই, আমার কাছে পকেটে টাকা নাই, আমাকে কিভাবে শোষণ করবে? আরে 1947 14 আগস্ট ভাই বাংলাদেশে কয়জন ছিল সিএসপি সেক্রেটারি বলেন?
50,000 টাকা আমাদের টোটাল রাষ্ট্রে
কেউ ছিল না। দেশ পরিচালনা, দেশ হওয়ার মতো কোনো যোগ্যতা আমাদের ছিল না। মিলিটারি ছিল না, পুলিশ ছিল না, আর্মি ছিল না, নেভি ছিল না, এয়ারফোর্স ছিল না, সেক্রেটারি ছিল না, কিছুই ছিল না, ডাক্তার ছিল না, ইঞ্জিনিয়ার ছিল না, পাকিস্তানিরা কোনো ইন্ডাস্ট্রি ছিল না, এই দেশে বাজেট প্রণয়ন করার মতো কোনো অর্থ ছিল না।
ইন্ডাস্ট্রি ছিল না।
কেউ আপনি বলেন শোষণ করতেছে রে ভাই, মিথ্যা কথা, এগুলো হিন্দিয়া শিখাই দিয়েছে, শিখাই দিয়েছে আপনাকে। আপনি কয়জন কর দিত, কত টাকা কর উঠতো, এখন তো স্ট্যাটিস্টিক্স আছে, দেখুন না কেন। কিন্তু আপনি আমি কি পুরো লেলিয়ে দিলাম নিজেদেরকে যে সোনার বাংলা শ্মশান। আরে ভাই, একটা সংসদ ভবন যেটা তৈরি করেছেন আইয়ুব খান, লুই ফারা খান না ছিলেন, লুই খান, এই সংসদ ভবন তৈরি করতে বাংলাদেশের এখন 2 বছরের বাজেট লাগে।
লুইগাল লুইগাল।
সেই সময় কোত্থেকে টাকা আসছিল? আপনি আমি দিয়েছি, আইয়ুব খান করেছে না? আপনি এই মতিঝিল শহরে এখানে বসে আছেন, এই শহরকে তৈরি করেছিল? আরে ভাই, তৎকালীন পাকিস্তানের বেস্ট পসিবল সিএসপি অফিসার ছিলেন মাদানী সাহেব। মাদানী সাহেবকে আইয়ুব খান নিয়ে আসলেন, ডিআইপি করলেন, এই ডিআইপি ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট, ওনাকে এনে পুরো ঢাকা শহরের মাস্টার প্ল্যান করেন। আরে ভাই, 1947 সালে সোয়ারিঘাট, সদরঘাট, লালবাগ, এই জায়গা ছাড়া আর কিছু ছিল? কিছুই ছিল না। আমি তো ঢাকার সন্তান রে ভাই, ঢাকার সন্তান। হ্যাঁ, সো আমি বেশি বলে ফেলতেছি, অনেক বক্তা ছিলেন, আমি শেষ করে দিচ্ছি। তো দেখুন প্রিয় ভাইরা আমার, সারাদিন বক্তৃতা দিলেও শেষ হবে না, এই বক্তৃতা দিয়ে কোনো লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি আমি আমাদের নৈতিক চরিত্রটা আমরা বদলাইতে পারি। কি বলেছিলেন ইকবাল? তিনি বলেছেন, চীন ও আরব হামারা, হিন্দু সত্তা হামারা, মুসলিম হ্যায় হাম ওয়াতান হায় সারা জাহা হামারা। চীন আমার, আরব আমার, ভারতও আমার, নয়কো পর, জগৎ জোড়া মুসলিম আমি, সারাটি জাহানে বেঁধেছি ঘর। সুতরাং আপনি দাবি কার কাছে পেশ করবেন? দাবি নিজেকে তৈরি করুন, নিজেরা ক্ষমতা গ্রহণ করুন, চরিত্র বদলান, নিজেদের চরিত্র থেকে হিন্দুত্ববাদী বাদ দেন, খ্রিস্টানিটি বাদ দেন। একজন খ্রিস্টানকে আপনি পাবেন না পৃথিবীতে যে পুত পবিত্র খ্রিস্টান নয়, একজন হিন্দুকে পাবেন না। সেই কমলা হ্যারিসের হাতেও রাখি বন্ধন আছে, এইখানে যে নাপিতের দোকান সেই নাপিতের হাতেও রাখি বন্ধন আছে। একজন হিন্দু দেখাতে পারবেন না যার হাতে রাখি বন্ধন নাই। তাদের ধর্মীয় ভিত্তি এত শক্ত, এত শক্ত, এত শক্ত। অথচ কোরআনে বলেছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুম মুসলিমিন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যে মুসলমানরা হলো পরস্পর ভাই ভাই, তাদের সম্পর্ক হবে বনিয়ানুম মারসুসের মতো। সূরা তোহার 7 নম্বর আয়াত পড়ে দেখেন, বনিয়ানুম মারসুস কি? যে তোমাদের সম্পর্ক হবে সীসা ডালা প্রাচীরের ন্যায়। সেই সীসা ডালা প্রাচীর কি? সেই সীসা ডালা প্রাচীর আপনি ইট দিয়ে দেয়াল করলে সেটা ভাঙা যাবে। এই যে পাশে একটা বিল্ডিং করতেছে, এটা ইটের বিল্ডিং ছিল বলে ভাঙতে পারছে। যদি এটা সীসা দিয়ে গলিয়ে বিল্ডিং করা হয়তো ভাঙতে পারতো? ভাঙতে পারা যায় না। সেই সম্পর্ক আপনার আমার মধ্যে যতক্ষণ না হবে, যখন আমি ফুয়াদ ভাইকে ফোন করবো, সাথে সাথে ফুয়াদ ভাই যখন বলবে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, সাথে সাথে এইটা হলো সম্পর্ক। আমি ইয়েকে ফোন করবো, নূর ভাইকে ফোন করবো, হ্যাঁ নূর ভাই, কর্নেল ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম। এই সম্পর্কই গড়ে উঠছে। সবাই আমরা স্বার্থের কথা চিন্তা করি, কে কত বড়, কে কত বড় বক্তা, কে কত বড় বহাত, কে কত বড় লম্বা, কে কত বড় সুন্দর, এইটা কিছুই আপনার নিজের না, সব আল্লাহ প্রদত্ত। সুতরাং ভাই বোনেরা, এটা শুধু শুধু আলোচনা, এই আলোচনার ফল ফ্রুট তখনই হবে আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো নিজেদের চরিত্রে বাস্তবায়ন করুন। ইনশাআল্লাহ Bangladesh will be the best country in the world. I Colonel Haque say, আপনারা ভুলে যাবেন না, একজন কর্নেল হক, কর্নেল গনি, ওসমান গনি আমার চেয়ে কম বয়সে এই বাংলাদেশের কমান্ডার ইন চিফ ছিলেন, সর্বাধিনায়ক ছিলেন, ছিলেন কিনা? মেজর জিয়ার বয়স ছিল কত? খালেদ মোশাররফের বয়স ছিল কত? তাই দেশের নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছে। সুতরাং আমরাও পারি, আমরাও পারি এই দেশকে আবার স্বাধীন করতে হবে। সেই কাজ করতে হলে মর্দে মোমেনের দরকার, কাপুরুষদের দরকার নেই। সেইভাবে যদি ইউনিটি হয়, এক পা এখানে আরেক পা ওইখানে দিয়ে হবে না। আপনাকে একটা আদর্শের উপর, একটা আদর্শের উপর ভিত্তি করে, যে আদর্শের কারণে দেশ স্বাধীন হয়েছিল, সেই আদর্শের উপর ভিত্তি করে আপনাকে মজবুত হয়ে আপনি দেশ অটোমেটিক্যালি আপনার কাছে ক্ষমতায় চলে আসবে। আপনাকে এই অশিক্ষিত কুশিক্ষিত লোকের পিছনে ঘুরতে হবে না, ঘুরতে হবে না। আমি অনেক বলে ফেললাম, আমার ভুল হলে আপনারা ক্ষমা করে দিবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমার শ্রদ্ধেয় মহসিন ভাই আমাকে চেনেন, আবার যারা চিনেন তারা ভালো করে জানেন। আমি এই সত্য কথা আর্মিতেও বলে আসছি, আর্মিতেও বলে আসছি, সবসময় বলে আসছি। আমার নামও হক, আমার হক কথা চ্যানেল আছে, আপনারা দেখবেন Hoque Voice, ইনশাল্লাহ সেখানে একই কথা হয়। আজকে রাত্রে একটা অনুষ্ঠান আছে, ইন্ডিয়ার খায়েশ জমেছে, তারা নিরাপত্তা পরিষদের 5 জন স্থায়ী কমিটি আছে না, 5 জন স্থায়ী সদস্য, তারা ষষ্ঠ মেম্বার হতে চায়। অলরেডি ইলন মাস্ককে দিয়ে ইয়েকে কনভিন্স করে ফেলেছে, এই আমেরিকাকে কনভিন্স করেছে। আমেরিকা আবার রাষ্ট্রীয়ভাবে বলেছে হ্যাঁ ইন্ডিয়ার আসা দরকার আছে। আপনি কার কাছে ইন্ডিয়া, আপনি আমেরিকার কাছে গিয়ে গণতন্ত্র আনতে চান না, আপনার আমেরিকা আপনাকে সমর্থন দিবে। জনগণকে বাদ দিয়ে আপনি ইন্ডিয়ার পায়ে পড়ে যা থাকেন ক্ষমতার জন্য, ধিক্কার আপনাদেরকে, ধিক্কার আপনাদেরকে।
প্যালেস্টাইন সম্বন্ধে একটা স্টেটমেন্ট দিতে পারে।
আমি বলেছি বিএনপির নেতা নেত্রীরা যদি মোদির মুতো খায়, সরি ফর my language, ইউরিনও খায়, তারপরে তাদেরকে সমর্থন করবে না। আর তারা গিয়া ওই স্বরাষ্ট্রমন্ত্রীর বাসার পাশে গিয়ে দাঁড়া থাকে ঘন্টার পর ঘন্টা, তাদেরকে এন্ট্রি দেয় না। আরে ভাই, যোগ্যতা অর্জন করেন না, তারপরে জনগণের উপরে নির্ভর করেন না কেন আপনারা? সুতরাং প্যালেস্টাইনের কথা বলেন, প্যালেস্টাইনে সেখানে আমেরিকা, মোদি আর নেতানিয়াহু এক। আজকে ওইটাই আলোচনা হবে রাত্রে 9:30টায়, আপনারা শুনবেন। সেখানে আলোচনা করবেন প্রাক্তন পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন এবং Lieutenant General Aminul Karim, world famous একজন ইন্টেলেকচুয়াল। ইনশাআল্লাহ আমি অনেক কিছু বলে ফেললাম, ক্ষমা করবেন মুরব্বীদের সামনে। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই আবুল খায়ের ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে 2019 সালে এক কাঞ্চনের একটা জায়গায়, এবং সেখান থেকে আমি উনি খুঁজে পাচ্ছিলাম না ওনাকে। তারপর অবশেষে প্রেস ক্লাবে দেখা হলো ওদের। তো আবুল খায়ের ভাইয়ের বয়স হয়েছে কিন্তু স্পিরিট কমে নাই, আল্লাহর রহমত, আমার চেয়ে জোয়ান নয়, জিন নামায় কিন্তু তারা শক্তি অর্জন করে, অগ্নি পূজা করে, সবকিছু করে। আমরা কি করি? আমরা গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়লে আমাদের স্পিরিচুয়ালিটি আসবে, আমরাও ফু দিলে শয়তান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।